একাত্তরের স্বাধীনতায় ইন্দিরা গান্ধীর ধারাবাহিকতায় 25-এর উদ্ধারে নরেন্দ্র মোদী অনন্য ভূমিকা রাখবেন বলে আশা করছি। আপনাদেরকে আর বলে বোঝানোর অবশিষ্ট কিছু নেই বা বিশেষ কোনো ব্যাখ্যা দিয়ে বোঝাতে হবে না যে বাংলাদেশ এক প্রকার একাত্তরের স্বাধীনতার যে বাংলাদেশ, সেই বাংলাদেশটি ইতোমধ্যে দখল হয়ে গেছে। আমি আমার বারবার আমার কথায়, আমার বক্তব্যে বলবার চেষ্টা করছি, আপনারা যারা বাংলাদেশে বসবাস করছেন, বাংলাদেশের মানুষ কিংবা বাংলাদেশের মানুষ যারা প্রবাসেও বসবাস করছেন, তারাও উপলব্ধি করছেন বাংলাদেশ দখলদার, একাত্তরের পরাজিত শক্তি, একাত্তরের হায়না দ্বারা ইতোমধ্যেই দখল হয়ে গেছে। এই দখলদারিত্ব কি শুধুমাত্র বাংলাদেশের জন্য হুমকি? বাংলাদেশ তো দখলই হয়ে গেল, কিন্তু সেই দখলের বাংলাদেশ আমাদের সবচেয়ে নিকট প্রতিবেশী দেশের জন্য ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। যেমন করে 1971 সালে যদি বাংলাদেশ পরাজিত হতো, তাহলে পাশের দেশটির জন্য ভয়ানক পরিণতি ঘটত। বিশেষ করে 4000 কিলোমিটারের বেশি যে সীমান্ত অঞ্চল, যে সীমান্ত রাজ্যগুলো, সেই রাজ্যগুলোর জন্য ভয়ানক পরিস্থিতি তৈরি করত। কিংবা যে সেভেন সিস্টার্স, বাংলাদেশের সাথে লাগোয়া ভারতের যে 7টি রাজ্য, সেই রাজ্যগুলোর জন্য একাত্তরের বাংলাদেশ যদি পরাধীন হতো বা স্বাধীনতা অর্জন করতে না পারত, তাহলে আজ হয়তো এতদিনে সেই সেভেন সিস্টার্সও থাকতো না। ঠিক একই পরিস্থিতি দাঁড়িয়ে গেছে আজকে 2025-এ। 2025-এ যদি বাংলাদেশ হেরে যায়, বাংলাদেশ যদি পুরোপুরি দখল হয়ে যায়, বাংলাদেশ যদি স্বাধীনতা হারায়, তাহলে এই যে রাজ্যগুলো, আমাদের সীমান্ত যে রাজ্যগুলো আছে, 4000 কিলোমিটারের আশপাশ দিয়ে যে চারিদিকে পশ্চিমবঙ্গ, প্রধান রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, এবং বাকিগুলো যেগুলো আছে সেগুলো সহ সেভেন সিস্টার্স, অর্থাৎ ভারতের প্রায় 10-12টা রাজ্য একটা হুমকির মুখে পড়বে। এই জন্যই ভারতের মাথা ব্যথা, এই জন্যই ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধে নিজ দেশে এবং আন্তর্জাতিক বিষয়ে এবং আন্তর্জাতিক বিশ্বে জনমত গঠনে অসামান্য ভূমিকা পালন করেছিলেন। আমাদের মুক্তিযুদ্ধের উষালগ্ন থেকে শুরু করে আমাদেরকে ট্রেনিং দিয়ে, আমাদেরকে প্রশিক্ষণ দিয়ে, আমাদেরকে অস্ত্র দিয়ে, আমাদেরকে খাদ্য দিয়ে, আমাদেরকে আশ্রয় দিয়ে যেমন অসামান্য ভূমিকা পালন করেছিলেন, তেমনি আন্তর্জাতিক বিশ্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বিশেষ করে সেই সময়ের ভারতের মিত্র শক্তি, প্রধান মিত্র শক্তি রাশিয়াকে নিয়ে একজোটে কাজ করে। মার্কিন যুক্তরাষ্ট্র বিপক্ষে ছিল, চীন বিপক্ষে ছিল, ভারত, এবং তার প্রেক্ষিতেই আমরা 1971 সালে স্বাধীনতা অর্জন করেছিলাম। আজকে 2024-এর ধারাবাহিকতায় 2025-এও একই ঘটনার পুনরাবৃত্তি। পুরোপুরি আমরা হয়তো এখনো বুঝতে পারছি না যে বাংলাদেশ, সেই বাংলাদেশ নামটি পরিবর্তন হয়নি। এখনো পর্যন্ত পতাকা উঠতে দেখছি, মানচিত্রটা এখনো পর্যন্ত ঠিক থাকতে দেখছি, কিন্তু এভাবে চললে একটা পর্যায়ে এগুলো কিচ্ছু ঠিক থাকবে না, এগুলো বিকৃত হয়ে যাবে। আমার স্বাধীনতা বিকৃত হয়ে যাবে, আমার মানচিত্র বিকৃত হয়ে যাবে, আমার জাতীয় সঙ্গীত বিকৃত হয়ে যাবে। এই সব কিছু থেকে উদ্ধারে প্রধান ভূমিকায় অবতীর্ণ দেশের কোনো রাজনৈতিক দলের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব বা দায়িত্ব বলেই মনে করছে আমাদের সবচেয়ে নিকট প্রতিবেশী, আমাদেরকে বিভিন্নভাবে যারা সহযোগিতা করে এসছে তারা। ইতিমধ্যেই কার্যক্রম শুরু হয়ে গেছে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে কি হচ্ছে, কি হবে। আসলে কার্যক্রম শুরু হয়ে গেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার নিজ দেশের নানান স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে, একই সাথে তার চেয়ে এই মুহূর্তে তার যে গুরুত্বপূর্ণ, তার যে বিদেশ সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু, আমি বলি 50-50, তার দেশের স্বার্থ 50, বাংলাদেশ স্বার্থ নিয়ে তিনি বাংলাদেশকে নিয়ে ফেরি করে বেড়াতে বের হয়ে গেছেন। ইতিমধ্যেই সোমবার দুপুরে তিনি নয়াদিল্লি ত্যাগ করে প্যারিসের উদ্দেশ্যে চলে গেছেন। আমরা যে মুহূর্তে কথা বলছি প্যারিসে সেই মুহূর্তে একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই সম্মেলন চলছে। আমি যে মুহূর্তে কথা বলছি সেই মুহূর্তে নরেন্দ্র মোদী প্যারিসের কোনো না কোনো সেশনে অংশগ্রহণ করছেন বা আছেন, যেখানে বিশ্বের প্রায় শতাধিক রাষ্ট্রের সরকার ও রাষ্ট্রপ্রধানরা আমন্ত্রিত হয়ে এসছেন ফ্রান্সের আয়োজনের এই ইভেন্টটিতে। অথচ দেখুন, এই মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে আপনারা বাংলাদেশের কিছু মানুষ প্রভু বানিয়ে ছেড়েছেন, দেবতা বানিয়ে ছাড়ছেন, যে সারা বিশ্বে তার অবস্থান এই সেই ইত্যাদি। মোহাম্মদ ইউনূস তো সর্বশেষ ফ্রান্স প্রবাসী, প্যারিস প্রবাসী, তিনি তো ফ্রান্সেই থাকেন। কই এই যে এত বড় একটা এআই সম্মেলন হচ্ছে, তিনি তো আমন্ত্রণ পাননি, তিনি তো সেখানে যাননি। এই ঘটনা থেকে বুঝুন যে মোহাম্মদ ইউনূসের বিশ্বে অবস্থানটি কেমন। এরকম অসংখ্য ঘটনা ঘটেছে ইতোমধ্যেই। মোহাম্মদ ইউনূসের অবস্থান পৃথিবীতে যে নেই, জিরো। এবং এই যে বাংলাদেশের এক ডিক্টেটরশিপের দায়িত্ব নিয়ে তার অবস্থান, নোবেল পুরস্কার বিজয়ী হিসেবে যে অবস্থানটি ছিল সেটিও নেই হয়ে যেতে বসেছে, ইতোমধ্যে নেই হয়ে গেছে। ইতোমধ্যে তার ইমেজ মারাত্মক সংকটে, যার ফলস্বরূপ তিনি এআই সম্মেলনেও তো আহ্বান পাননি। সেখানে মার্কিন ভাইস প্রেসিডেন্ট এসছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গেছেন, চীনের প্রধানমন্ত্রী ইত্যাদি বিভিন্ন দেশ থেকে রাষ্ট্র এবং সরকার প্রধান, প্রায় 100টি দেশের রাষ্ট্রপ্রধান, শীর্ষ সরকারি কর্মকর্তারা সেখানে উপস্থিত হয়েছেন, নরেন্দ্র মোদী উপস্থিত হয়েছেন। নরেন্দ্র মোদীর বাংলাদেশ নিয়ে এই প্যারিসে কি কাজ? বাংলাদেশ নিয়ে প্যারিসেও কাজ আছে, প্যারিসেরও ফ্রান্সেরও সমর্থনের প্রয়োজন আছে। ইউরোপের একটি শীর্ষ সমৃদ্ধ দেশ ফ্রান্স, তাদেরও সমর্থন প্রয়োজন আছে বাংলাদেশ প্রশ্নে। এবং প্রত্যেকটি বৈঠকে নরেন্দ্র মোদী যে সফর করছেন তার চূড়ান্ত গন্তব্য ডোনাল্ড ট্রাম্প। এই যে প্যারিসে মার্কিন প্রেসিডেন্ট জেডি ভান্স এসছেন, সেখানে কিন্তু জেডি ভান্সের সঙ্গে সাক্ষাৎ হবে, দেখা হবে। জেডি ভান্স ভারতের জামাতা, সেখানে জেডি ভান্সের সাথে সাক্ষাৎ হবে, দেখা হবে। কিন্তু তারপরেও নরেন্দ্র মোদী উড়াল দিয়ে ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন। নরেন্দ্র মোদী আগামীকাল বুধবার ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। ফ্রান্সে প্রত্যেকটা বৈঠকে নরেন্দ্র মোদী এই যে এখানে গিয়েও যে সাইডলাইনে বৈঠক করবেন, ফ্রান্সে গিয়ে যে সাইডলাইনে বৈঠকগুলোও করবেন, সেখানেও কিন্তু ভারতের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় তো অবশ্যই সর্বাধিক গুরুত্ব, যেহেতু তার নিজের দেশ। একই সাথে প্রত্যেকটি বৈঠকে বাংলাদেশ ইস্যু গুরুত্ব পাবে। সেই সাথে চূড়ান্ত সফরের গন্তব্য হচ্ছে Donald Trump, Washington DC, White House. এবং হোয়াইট হাউসের পূর্ণ সমর্থন চান নরেন্দ্র মোদী যে বাংলাদেশ বিষয়ে, বাংলাদেশ ইস্যুতে কাজ করতে হবে একসঙ্গে, এবং বাংলাদেশ ইস্যুতে কিভাবে কাজ করা যায় সেই কর্মপরিকল্পনা। আজকের পৃথিবীতে আমি বারবারই বলি যে যুদ্ধটা একটু পিছিয়ে থাকে, যুদ্ধ নয়। আজকের পৃথিবীতে কূটনীতি, আজকের পৃথিবীতে কূটনীতি দিয়ে একটি দেশের চেহারা পাল্টে দেওয়া যায়। সেই কূটনৈতিক পরিকল্পনার উদ্দেশ্যে নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্রের পথে রয়েছেন।
Paris হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ওয়াশিংটন ডিসির পথে রয়েছেন তিনি। সেই জায়গা থেকে আমরা আশা করছি বা প্রত্যাশা করি, বাংলাদেশের আকাশে যে একটা কালো মেঘ দেখা যাচ্ছে, এই মেঘটা যত কালো হচ্ছে আকাশটা তত পরিষ্কারের একটা লক্ষণ দেখা যাচ্ছে। আমি বলবো এই মুহূর্তে বাংলাদেশের ফেরিওয়ালা নরেন্দ্র মোদী। 1971 সালে ইন্দিরা গান্ধী বাংলাদেশকে নিয়ে সারা পৃথিবী ব্যাপী চষে বেরিয়েছেন। আজকে দায়িত্ব এসে পড়েছে নরেন্দ্র মোদীর কাঁধে এবং আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি নরেন্দ্র মোদী সেই দায়িত্ব অত্যন্ত সুচারুভাবে পালন করবেন। সেই লক্ষণ কিন্তু চারিদিকে স্পষ্ট। কারণ নরেন্দ্র মোদীর দেশ ভারত, এই যে এই সরকারের অস্বাভাবিক আচরণ, ইউনূস সরকারের প্রতিটি পদক্ষেপে অস্বাভাবিক আচরণকে কোনোভাবেই গ্রহণ করছে না এবং গ্রহণ করছে না বলেই ভারতই এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাবেন। এবং যেটি প্রত্যাশা করা যাচ্ছে, নানা ঘটনায় এটি প্রমাণ হয়ে গেছে যে মোহাম্মদ ইউনূসের সরকার নিরপেক্ষ নয়, বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে নিরপেক্ষ নয়, মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান, উল্টো পথে চলা একটি সরকার, সেই সরকারকে সোজা পথে আনবার যত রকমের কূটনৈতিক তৎপরতা আছে নরেন্দ্র মোদী এবং ভারত সেটি চালাবে। সে ব্যাপারে আমরা নানা আলামত ইতোমধ্যেই দেখতে পাচ্ছি। কাজেই আমরা সেই চূড়ান্ত ফলাফল খুব শীঘ্রই দেখব। আগামী কিছুদিনের মধ্যে এটি আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে বলে আমরা প্রত্যাশা করি। আমরা আশা করব ইন্দিরা গান্ধী 1971 সালে আমাদের জন্য কিংবা ভারতের স্বার্থে যে দায়িত্ব পালন করেছেন, আজকে 2025-এর নেতা, আমাদের এই অঞ্চলের দক্ষিণ পূর্ব এশিয়ার গ্রেট লিডার নরেন্দ্র মোদী সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছেন এবং তিনি সফল কাম হবেন বলেই আমরা প্রত্যাশা করি, সারা পৃথিবী প্রত্যাশা করছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।